ভাই সিদ্ধার্থের বিয়েতে শ্বশুর শাশুড়ি ও স্বামীকে নিয়ে যখন অনুষ্ঠান উপভোগ করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অভিনেত্রী Priyanka Chopra, তখন সামাজিক মাধ্যমে ইঙ্গিতপূর্ণ পোস্ট দিলেন অভিনেত্রী পরিণীতি চোপড়া। পোস্ট দিয়ে অভিনেত্রী লিখেছেন, আমাদের হাতে অতিরিক্ত সময় নেই, তাই যারা তোমাকে বেছে নেবে তাদেরই বেছে নাও, আর বাকিদের তাদের মতো থাকতে দাও।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
এর আগে ২০২৩ সালে পরিণীতি চোপড়ার বিয়েতে প্রিয়াঙ্কা চোপড়ার অনুপস্থিতি নিয়ে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা সমালোচনা হয়েছিল। সেই সময় মধু চোপড়া জানিয়েছিলেন, মেয়ে জামাই কাজে ব্যস্ত, তাই আসতে পারেনি। এদিকে পরিণীতি চোপড়ার পোস্ট নিয়ে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা সমালোচনার ঝড় ওঠে। অনেকেরই ধারণা পরিণীতির বিয়েতে Priyanka Chopra যাননি, তাই এবার পরিণীতি ইচ্ছা করে সিদ্ধার্থের বিয়েতে না গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
গণমাধ্যমের এক প্রতিবেদন সূত্রে জানা গেছে, সেই সময় নিক জোনাসের কনসার্ট ট্যুর থাকলেও বিয়ের দিন কোনো অনুষ্ঠানই ছিল না। এদিকে প্রিয়াঙ্কার ভাই সিদ্ধার্থের বিয়েতে অনুষ্ঠান শুরু হয়ে গেলেও দেখা যায়নি পরিণীতি চোপড়া কিংবা জামাই রাঘব চাড্ডাকে। VOD Bangla news desk.